রয়েছে, মায়েরা রয়েছে, তাদের রক্তের দরকার। সীমান্তে যে সমস্ত নওজোয়ান
কি দেখছিস, কি দেখছিস তোরা? তোদেরকে খুঁজছি।
নমস্কার সবাইকে, Promita the simple girl YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন এক্সাইটেড ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ নামখানা স্টেশনে নেমেছিলাম, তো সেখান থেকেই আমরা টোটো ধরে ব্রিজ ক্রস করে আমরা চলে গেছিলাম এক বান্ধবীর বাড়িতে। সেখানে একটা বহু বছরের পুরানো একটা মেলা, সেই মেলাতেই আমরা আজকে গেছিলাম। সেটা হচ্ছে কাঁকড়া মেলা। এটা ওখানের বিখ্যাত কাঁকড়া মেলা। নামটা শুনে কেমন অড মনে হচ্ছে না? যখন আমাকে প্রথমে বলেছিল আমাদের এখানে কাঁকড়া মেলা হবে, আমি বললাম যে কাঁকড়ার মেলা হয় নাকি আবার, এটা আবার কোনোদিনও সম্ভব? তারপরেও আমাকে পুরো হিস্ট্রিটা বললো। তোমাদের সাথেও পুরো হিস্ট্রিটা আমি শেয়ার করবো, আমার সাথে অবশ্যই শেষ পর্যন্ত থেকো। তোমরা কারা কারা নামখানা কাকদ্বীপ থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে যেও। ওর বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভালো মতো একটা ঘুম দিয়ে নিয়েছিলাম, একটা ফুল এনার্জি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা কিন্তু মেলা এক্সপ্লোর করতে শুরু করে দিয়েছি। এখানে যে মেলাটা হয় সেখানে কিন্তু একটা পুজোও হয়, মা শীতলাকে কেন্দ্র করে কিন্তু আট দিনের এখানে পুজো কমপ্লিট হয় এবং তার সাথে কিন্তু মেলাও চলে। অ্যাজ ইউজুয়াল আমরা মেয়েরা যখনই মেলাতে যাই তখন আমাদের প্রথমেই যেটাতে চোখ পড়ে কোথায় ভালো ভালো কানের দুল আছে আর কত কম কম দামে কত বার্গেনিং করা যায় তাদের কাছ থেকে। তারপর এই সুন্দর সুন্দর ক্লাচগুলো দেখছিলাম, এখানে বো ছিল, এত দুর্দান্ত লাগছিল এগুলো দেখতে। দেখো মেলা ঘুরতে না ঘুরতেই শুরু করে দিয়েছে কার হাতে কোন চুড়িটা ভালো লাগবে, এত সুন্দর সুন্দর এখানে কম দামে এগুলো পাওয়া যাচ্ছে, কেন কিনবো না, তিন চারটে কিনেই ফেলি। এ একবার পরে দেখছে, ও একবার পরে দেখছে, এইসব করছে। আর মেলাতে এসেছি এরকম হরেক রকমের মাল না দেখলে হবে? এখানে এই কাপগুলো এত ভালো লাগে আমার। মেলাতে গেলেই মা বাবার সাথে গেলেই এরকম তিন চারটে এরকম কাপ সেট আমরা তো কিনে নিয়ে আসবো। আবার এখানে দেখো কানের দুল ট্রাই করছে এরা, মানে কি যে করছিল পুরো মেলাতে। আর আমি এখানে এত গরম হচ্ছিল, আমি এখানে মুখ মুছছিলাম, সে তো বুঝতেও পারেনি। এই যে বড় খাঁচা মতো দেখতে পাচ্ছ, এটাকে নাকি বলছিল মরণকূপ। এর মধ্যে নাকি বাইক রাইড করে বারবার করে উপর থেকে নিচ থেকে এভাবে নাকি ঘুরে ঘুরে উঠবে, একবার ঘুরে ঘুরে নামবে, এইসব হচ্ছিল। এই যে ফু দিয়ে বেলুনের মতো এরকম হয়ে যাচ্ছে পাখির মধ্যে, এইটা ছোটবেলায় কিনতে মা বাবার কাছে যে কি বায়না করতাম। মেলা ঘুরলেই না ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। সেই আমাকে পুতুল কিনে দিতে হবে, পুতুলের সেট কিনে দিতে হবে, পুতুলের জামা কাপড়, এগুলো নিয়ে খুব বায়না করতাম। যাই হোক, তারপর আমাদের খিদে পাচ্ছিলো, ভাবলাম একটু পাপড়ি চাট খাই, তাই আমরা সবাই মিলে এখানে কিন্তু পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। মেলা ঘুরলেই না ছোটোবেলায় সেই মা বাবার সাথে হাত ধরে ধরে মেলাতে যাওয়া, সেই কথাগুলো খুব মনে পড়তো। যার পুতুল দেখলেই বায়না করতাম যে পুতুল কিনে দিতে হবে, পুতুলের জামা কাপড় কিনে দিতে হবে। আর ওই যে সেটগুলো পাওয়া যেত না একসাথে, ডক্টরসদের সেট, তারপর আলাদা করে ঘর বাড়ি এগুলো ছিল, একটা টেবিল মতো ছিল, ওর ঘুমানোর জায়গা ছিল, ওগুলো তো ভীষণ পছন্দ ছিল, ওগুলো আমাকে কিনে দিতেই হবে। তারপর আমরা ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ে গেছিলাম একটা সুন্দর ফুলের দোকান। খুব সুন্দর সুন্দর এখানে মানে ডেকোরেশনের জন্য জিনিস ছিল। আমরা জিজ্ঞাসা করছিলাম কত কি দাম, কিন্তু এত দাম বলছিল কাকু আমাদেরকে তো দেখে আরও মনে হয় বেশি বেশি করে দাম বলছিল।
যাই হোক, আমাদের এখান থেকে কিছুই কেনা হয়নি। তো আমরা নেক্সট দোকান থেকে এরকম একটা সুন্দর জিনিস কিনেছিলাম, এটাকে কি বলবো জানি না, যাই হোক। তো আর এখানে দেখো, এখানে নিচেও খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। আর আমার এটা এত কিউট লেগেছে, এই পাখি দুটো দেখো এরকমভাবে রয়েছে। এইবারে আসল জায়গাতে আসো, সেই ছোটোবেলার খেলনা বাটি, ছোটো ছোটো থালা, কড়া, বাটি, এই যে এইরকম স্টোভ, তারপরে এখানে দেখুন এই দেখো এই যে বটি, এই জিনিসগুলো দেখলেই না এত ভালো লাগছিল। অনেক দিন বাদে কিন্তু আমি এই জিনিসগুলো দেখতে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। ভাবলাম বড় একটা ভিডিও বানিয়ে নিই। পাশেই ছিল এরকম সুন্দর সুন্দর শোপিসের দোকান, এখানে আরও অনেক কিছু ছিল। আমরা সেরকমভাবে এখান থেকে এগুলো কিছু কিনিনি, অন্য অনেক কিছু কিনেছি। তোমাদের সাথে পরপর কিন্তু সবই দেখাবো। ও হ্যাঁ, মেলাটা ঘুরতে ঘুরতে তোমাদের সাথে কথা বলতে বলতে তো ভুলেই গেছিলাম যে মেলাটার বৈশিষ্ট্যটা কি, একে কেন কাঁকড়া মেলা বলা হয়। শোনো তাহলে, প্রতি পুজোতেই কিন্তু দেবীঘর প্রতিষ্ঠিত করেই পুজো আরম্ভ হয়। এই পুজোরও কোনো অন্যথা হয় না, এই পুজোতেও কিন্তু দেবীঘর প্রতিষ্ঠিত হয়েই পুজো শুরু হয়। তো বহু বছর আগে যখন এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, তখন নদী থেকে জল ভরার সময় সেখানে চিলের উপস্থিতি লক্ষ্য করা যেত এবং সেখানে প্রচুর বড় বড় কাঁকড়া উঠত। তো মা একদিন স্বপ্নাদেশ দিলেন যে সেই কাঁকড়া দিয়েই ভোগ রাঁধতে হবে এবং সেই ভোগ মাকে যেন দেওয়া হয়। তো তারপর থেকেই সেখানে ওই পুজোর নাম হয়ে গেল কাঁকড়া পুজো। তা মানুষের ভক্তি, মানুষের যা কামনা বাসনা ছিল সেগুলো ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করলো। তাই আজও ওখানকার মানুষ কাঁকড়া, মাছ, মাংস, ডিম এই সমস্ত কিছুই ওই কটা দিন কিন্তু খায় না। তারপর থেকেই সেখানে এত বড় করে পুজো হলো, আর পুজোর সাথে কিন্তু মেলাও বসতে শুরু করলো। পরবর্তীকালে সেই নাম হয়ে গেল কাঁকড়া মেলা। গল্প শুনতে শুনতে সব মেলাটা ঘুরে নিলে। দেখো এখানে ভাই আমাকে আবার ঘুগনি খাচ্ছে গিয়ে কিনে দিয়েছিল, তো আমি আর ভাই আলাদা হয়ে ঘুগনি খাচ্ছিলাম, আর ওরা ওদিকে কোথায় ঘুরছিল খুঁজে পাচ্ছিলাম না। এখানে তিনটে গলি ছিল শুধুমাত্র খাবার দোকানের, এত খাবার, বাপরে বাপ, ভ্যারাইটিস খাবার। আর এখানে গরম গরম জিলাপি ভাজছিল। সবশেষে কিন্তু আমরা জিলাপি নিয়ে গেছিলাম বাড়ির সবার জন্য। মেলা ঘুরতে ঘুরতে একটা জিনিস আমার চোখে পড়লো, এই যে কি সুন্দর না ভিতরে টুনি লাইট লাগানো রয়েছে, এটা আবার অফ আর অনও করা যায়। এটা কিন্তু খুব কিউট ছিল আর খুবই অ্যাট্রাকটিভ। ঘরের মধ্যে একদম অন্ধকার ঘর করে রেখে দিলে খুব সুন্দর লাগবে দেখতে। আর এটা তো আমার সব থেকে বেশি ভালো লাগে। পঞ্চাশ টাকা করে পিস বলছিল, বাট আমার কাছে মনে হচ্ছে একদম ঠিক আছে। আর এই নাগরদোলনা ছোটোবেলায় ঘুরতে এত পছন্দ করতাম, বড় হয়ে আর এখন আর ইচ্ছা করে না। এখান থেকে তারপর আমরা ভুট্টা এরকম পুড়িয়ে যে লেবু দিয়ে মাখিয়ে খাই সেটা নিয়ে নিয়েছিলাম, এটা আমার খেতে দুর্দান্ত লাগে। আর এই পাশেই ছিল এরকম রোল আইসক্রিম। এই আইসক্রিমটা আমি আগে খেয়েছি, কিন্তু ওখানে টেস্টটা না দারুণ ছিল, খুব ভালো করে বানাচ্ছিল ওরা। দুধ ভালো করে জাল দিয়ে সেই মালাই করে যেভাবে করে না, ওর মধ্যে একদম ঠান্ডা ভিতরে বরফ ছিল, তার উপর দিক দিয়ে দিয়ে ওভাবে করছিল, খুব ভালো লেগেছে আমার খেতে। আর এই যে সেই মিকি মাউস, ছোটো বাচ্চাদের সব থেকে ফেভারিট জিনিস। তবে আমিও ছোটোবেলায় সেরকম বায়না করিনি, আমার একটু ভয়ই লাগতো। আর এখানে কোন দোকানটা না ছিল, শক্তিগড়ের ল্যাংচা থেকে শুরু করে কোন দোকানের কোন জিনিস বিখ্যাত, সমস্ত দোকান এখানে বসেছিল।
তো সবশেষে আমরা এভাবে এরকম জিলাপি নিয়ে, গরম গরম একদম জিলাপি ভেজে তুলেছে, সেরকম জিলাপি নিয়েই আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে আসছি সেই সময় দেখি আকাশ কেরম গুরুম গুরুম করছে, কীরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি বললাম যে ভালোই হয়েছে বাবা, আমরা ঘুরে চলে এসেছি, তারপরে এখন বৃষ্টি হওয়া, ভালো করে লম্বা চওড়া একটা ঘুম দেওয়া যাবে। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম সুন্দর করে রেডি হয়ে গেছিলাম, আমরা সবাই শাড়ি পরেছিলাম, গিয়ে আমরাও পুজো দিলাম। তখন কিন্তু ততটা ভিড় ছিল না। আসলে আমার যে বান্ধবী ওই বলেছিল যে তোরা সকালবেলা যা, কারণ বিকালবেলা প্রচণ্ড ভিড় হয়। তারপর আমরা মন্দিরের সামনে থেকে এভাবে তিনটে ডালা কিনে নিয়ে চলে গেছিলাম। এই যে শীতলা মায়ের মন্দির, আমরা প্রণাম করেই চলে গেছি মায়েরকে দর্শন করতে। এখানে এত ডালা পড়েছে আর এত সুন্দর করে সাজানো হয়, অনেক ঠাকুর। আমি তো কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে এত ঠাকুরের মধ্যে কোনটা, আর কিন্তু মাঝখানে যে সাদা যে ঠাকুরটা ছিল সেটাই প্রধান ঠাকুর। আর এখানে কিন্তু মাকে দেখো ওভাবে মাছ ভোগ দেওয়া হচ্ছে। আর এই যে কাঁকড়া, কাঁকড়াটাকেও কি সুন্দর আবির দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে মাকে দেখে নাও তোমরা, প্রণাম করে নিও। তাহলে এখানেই শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।